দেড় লাখ টাকা বিক্রি করা হবে।
না, দেড় লাখ বেশি হয়ে যায়।
হ্যাঁ, পছন্দ হয়েছে ফারুক, এটা লাগবে তোমার? এটা কিন্তু
হচ্ছে এক লাখ উনসত্তর হাজার উনচল্লিশ হাজার তিনশো টাকা। এটা
চলে আসেন গাড়ির বাজারে লাকসাম, অনেক গাড়ি আছে। কবে মাত্র শুরু হলো অনেকে জানে না, সবাই বুঝে নিবেন, বলছি ঠিকানা। আর বিভিন্ন ধরনের গাড়ি আছে, এটা ভিডিওর মধ্যে তো দেখতে আছেন। আর পরবর্তী আয় যোগাযোগ করে। এটা ফারুকের এটা বলে পছন্দ হয়েছে ফারুক, এটা লাগবে তোমার? এটা কিন্তু এটা খেয়ে আর একটা ভালো আছে,
তোর কাছে হিন্দে একটা ল
চাইলে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই,
লাগলে হিন্দে একটা ল।
বুঝলেন? আর রেট তো দেখালাম আপনাদেরকে সবাইকে, আবার আসলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, দেখে বুঝে শুনে কিনে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, ওকে। আসবা সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দিবা, শেয়ার করে দিবা, মানুষের আয়োজন জানে। পাঠিয়ে দাও, কোনো সমস্যা নাই। কম দামি বাইকও আছে, এটা দেখেন, রেট দেখেন আর গাড়ি দেখেন, এগুলো এগুলো কম দামি। এটা হলো পঁচাশি হাজার, এটা হলো কত? ছাপ্পান্ন হাজার। আচ্ছা, অস্তা আছে। এটা কি গাড়ি? এক লাখ দশ হাজার। আর একটা আছে, এটা হলো নব্বই হাজার, আর এটা হলো নব্বই হাজার। আচ্ছা আসেন, হ্যাঁ কোনো সমস্যা। এটা হলো নতুন করে চালু হলো, হ্যাঁ আজকে আজকে চালু হলো। হ্যাঁ, আর ও এটা নিবেন,
এটা হচ্ছে
এটা বিক্রি করা হবে দেড় লাখ, দেড় লাখ টাকা বিক্রি করা হবে।
না, দেড় লাখ বেশি হয়ে যায়।
হ্যাঁ বেশি না, অল্প কিছু কম দিয়েন, কোনো সমস্যা নাই।
আর এখানে আছে না, এখানে আছে দুইটা রাইডার। এই যে এখানে দুইটা রাইডার আছে, এই একটা এই একটা।
হ্যালো, এটা বিক্রি করবো, এটা বিক্রি করবো, এটা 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 হ্যাঁ হ্যাঁ মোবাইল হ্যাঁ তো দিয়ে না রাখ।
এটা কত ভাই বলেন?
ওই বাজার আইতে চলে
এটা বলেন, এটা বলেন, প্রাইস বলেন।
রাস আয় আয় কই আয় দেয়া মো করে। এটা নেবেন, এটা মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই, আমরাটা বলেন,
এই আপনি এটা বলেন, এটা কত?
এটা বলেন।
এই যে মোবাইল একটা হাতে করে এর আবার
ওই হাঁটাই এটা বলেন, এটা।
এটা নেবেন, এটা কত টাকা চান?
হ্যাঁ
এটা আমার থেকে আর একটু কম হচ্ছে না, এটা এক লাখ বিশ হাজার,
এক লাখ, একমাত্র এক লাখ। আপনারা দেখেন এই গাড়ির গেটআপ দেখেন, আর এই গাড়ির গেটআপ দেখেন, তারপর আপনারা বিবেচনা করে প্রাইস বলি।
এক লাখ বিশ হাজার। প্রাইস কম করা লাগবে না। এটা রেট কত? এটা রেট কত? এটা রেট কত বলেন?
ভাই, এটা দুই হাজার বাইশের মডেল, নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হ্যাঁ জি,
এই গাড়িটা এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো। আর এ গাড়ি, এ ভাঙ্গা চুঙ্গা গাড়ি, এটা কার?
দেখেন দেখান, এটা হলো এটা হলো একটু কন্ডিশন, এটা আপনারা ভালো করে দেখেন।
আচ্ছা,
এই গাড়িটা তেইশের মডেল, এটা হচ্ছে তেইশের যার লাস্ট মাস।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ
এই গাড়িটা একটু কালার করছে আর কি, স্টিকার করছে।
জি বলেন।
এই গাড়িটার প্রাইস হচ্ছে, এই গাড়িটার প্রাইস এক লাখ উনচল্লিশ হাজার তিনশো টাকা।
না ভাই, এটা আড়াই শয়তানি করতেছে। আচ্ছা ঠিক আছে, এবার কিনলে যোগাযোগ কার সাথে যোগাযোগ করছে?
আর কিনলে যোগাযোগ করলে আমাদের এখানে লাকসামে
ওই তাদের সাথে যোগাযোগ করতো।
বাইক হাট আছে প্রতি শুক্রবার
আচ্ছা ঠিক আছে, প্রতি শুক্রবারে চলে আসবেন ইনশাআল্লাহ।
একটা থেকে রাতে দশটা পর্যন্ত।
খোদা হাফেজ।